তুমি যতদিন নিজের দাম কম রাখবে, ততদিন লোকে তোমাকে অবহেলা করবে, কারণ পৃথিবী সবসময় সস্তা জিনিসকে অবহেলা করে আর দামি জিনিসের জন্য লড়াই করে। হিরে মাটিতে পড়ে থাকলেও মানুষ সেটা খুঁজে তুলে নেয়, কিন্তু ইট পড়ে থাকলে কেউ একবারও তাকায় না। তুমি ভাবছ কেন লোকে তোমাকে পাত্তা দেয় না? কারণ তুমি নিজের চোখে নিজেকে ইট বানিয়ে রেখেছ, হিরে বানাওনি। আজ আমি তোমাকে বলবো কিভাবে নিজের দাম বাড়াতে হয়, কিভাবে নিজের ভ্যালু এমন করে তুলতে হয় যাতে মানুষ শুধু তোমাকে গুরুত্বই না দেয়, তোমাকে হারানোর ভয় পায়। দাম বাড়ানো শুরু হয় নিজের ভিতর থেকে। তুমি যতদিন মনে মনে নিজেকে কম দামি ভাববে, ততদিন লোকে তোমাকে কম দামি ভাববে। ভেতরের এই নিজেকে ছোট ভাবা ভাইরাসটাই তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। তুমি হয়তো ভাবছ, আমি গরিব, আমার টাকা নেই, আমি কিভাবে দামি হব? শোনো, দাম শুধু টাকার হিসাব না, তোমার দাম নির্ভর করে তোমার Mindset, দক্ষতা, আত্মসম্মান ও প্রভাবের উপর। গরিব মানুষও দামি হতে পারে, আর ধনী মানুষও সস্তা হয়ে যেতে পারে। সবকিছু নির্ভর করে তুমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করছো তার উপর। লোকে যা দেখে তাই বিশ্বাস করে। পৃথিবী তোমার অন্তরের কথা পড়ে না, পৃথিবী দেখে তুমি কিভাবে হাঁটো, কথা বলো, নিজেকে উপস্থাপন করো। তুমি যদি সবসময় হীনমন্যতায় কথা বলো, মাথা নিচু করে হাঁটো, নিজের সিদ্ধান্তে দ্বিধা করো, তাহলে লোকে ধরে নেবে তোমার ভেতরে কিছু নেই। তুমি যদি গলা সোজা করে চোখে চোখ রেখে কথা বলো, আত্মবিশ্বাসের সাথে নিজের মতো বলো, তাহলে লোকে ধরে নেবে এই মানুষকে অবহেলা করা যায় না। মানুষের মনস্তত্ত্ব বোঝো। মানুষের মস্তিষ্কে একটা সোজা রুল চলে, যা বিরল তা মূল্যবান, যা বেশি পাওয়া যায় তার দাম পড়ে যায়। তুমি যদি সবসময় সবার জন্য সবসময় রেডি থাকো, যে কোনো সময় তোমাকে পাওয়া যায়, তাহলে তুমি ফ্রি রিসোর্স হয়ে যাবে। নিজেকে একটু স্কারসিটি দাও। সবাইকে হ্যাঁ বলো না, সবাইয়ের জন্য সময় বের করো না, নিজেকে প্রায়োরিটি লিস্টে রাখো। নিজের দক্ষতা এমন করো যাতে অবহেলা অসম্ভব হয়। লোকে শুধু সেই মানুষকে সম্মান করে যার হাতে কিছু বিশেষ আছে। তুমি যদি এমন কিছু পারোয়া অন্যরা পারে না, তাহলে তুমি স্বয়ংক্রিয়ভাবে দামি হয়ে যাবে। নিজেকে এমন স্কিল দাও যা মানুষের দরকার, যা ছাড়া তারা চলতে পারবে না, আর তুমি হয়ে যাবে নির্ভরযোগ্য সম্পদ। আধ্যাত্মিক সত্য, তুমি যাকে সম্মান দাও তুমি তাই পাও। গভীর কথা বলি, তুমি নিজের আত্মাকে যেমন মান দাও, পৃথিবীও তোমাকে সেই মান দেয়। যদি তুমি নিজের প্রতি অসম্মান দেখাও, নিজেকে অবহেলা করো, নিজের স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা করো, নিজের শরীর ও মনকে বিষাক্ত করো, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে একই অসম্মান ফিরিয়ে দেবে। কিন্তু যদি তুমি নিজের আত্মাকে পবিত্র রাখো, নিজের মান বাড়াও, নিজের চরিত্র, শক্তি ও জ্ঞান উন্নত করো, তাহলে এই মহাবিশ্ব তোমার দাম এমনভাবে বাড়াবে তুমি কল্পনাও করোনি।
লোকে তোমাকে অবহেলা করবে না যদি তুমি নিজের ভ্যালু জানো, তুমি সবার মতো হতে অস্বীকার করো, তুমি সবসময় উন্নতির পথে থাকো, তুমি নিজের প্রতি ও নিজের কাজের প্রতি সম্মান রাখো। মনে রেখো, লোকে তোমাকে যেভাবে ট্রিট করে তা মূলত তোমার শেখানো রুলের ফল। তুমি যদি সস্তা রুল শেখাও, তারা সস্তাভাবে ট্রিট করবে। তুমি যদি দামি রুল শেখাও, তারা দামি ট্রিটমেন্ট দেবে। তুমি যদি নিজের দাম না বাড়াও, পৃথিবী তোমাকে সস্তা বানিয়ে দেবে। দেখো, পৃথিবী কোনো দয়ালু জায়গা না। এখানে যদি তুমি নিজের দাম না বাড়াও, তাহলে পৃথিবী তোমাকে এমনভাবে সস্তা বানাবে তুমি নিজেই নিজের উপর রাগ করবে। যেমন একটা মোবাইল ফোন বাজারে এসেছে, দাম পঞ্চাশ হাজার টাকা। যতক্ষণ এটা নতুন, সবাই সেটার জন্য লাইন দেবে। কিন্তু তুমি যদি সেই ফোনটা এক বছর পরও একই দাম রাখো, মানুষ হাসবে, কারণ নতুন নতুন মডেল এসেছে। তুমি যদি নিজের জ্ঞান, দক্ষতা, মানসিকতা আপডেট না করো, তাহলে মানুষ তোমাকে পুরনো মডেল ভেবে অবহেলা করবে। তাই নিয়ম হল, নিজেকে সবসময় আপগ্রেড করো। নতুন শেখো, নতুন করো, নতুন হও, না বলতে শিখো। সস্তা হওয়ার প্রথম ধাপ এখানেই শেষ হয়। লোকে তোমাকে ব্যবহার করে, কারণ তুমি সবসময় হ্যাঁ বলো। তুমি ভাবো, না বললে মানুষ রাগ করবে। কিন্তু সত্যি হল, যখন তুমি বেছে বেছে হ্যাঁ বলো, তখন তোমার কথার দাম বাড়ে। মনে করো, কারো কাছে চব্বিশ ঘন্টা পানির কল খোলা থাকে। সেখানে জল সস্তা, কেউ কেয়ার করে না। কিন্তু মরুভূমির মধ্যে এক বোতল জল, ওটার দাম হয় সোনা সমান। তুমি যদি চব্বিশ জুলাই সবাইকে অ্যাভেলেবল থাকো, তোমার দাম শূন্যে নেমে যাবে। তুমি যদি নিজের টাইম, এনার্জি, অ্যাটেনশন রেয়ার করে দাও, তোমার ভ্যালু বহু গুণে বাড়বে। গরিব ছেলেটা যে নিজের দাম বাড়িয়ে রাজা হল। প্রাচীনকালে এক গরিব ছেলে ছিল, নাম অরুণ। সে একটা গ্রামে গরুর রাখাল ছিল। সবাই তাকে অবহেলা করত, কেউ তাকে পাত্তা দিত না। একদিন সে গ্রামে এক সাধুর কাছে শুনল, তুমি নিজের দাম বাড়াও, পৃথিবী তোমাকে সম্মান দেবে। অরুণ সিদ্ধান্ত নিল, সে প্রতিদিন নতুন কিছু শিখবে, নিজের কথা ও চলাফেরায় আত্মবিশ্বাস আনবে, নিজেকে সবসময় পরিষ্কার, শক্তিশালী আর জ্ঞানী রাখবে। বছরের পর বছর সে শিখল যুদ্ধকলা, ভাষা, রাজনীতি, হিসাববিদ্যা। একদিন রাজা মারা গেলেন, নতুন রাজা বাছাইয়ের সময় এল। জনগণ ভোট দিয়ে ঠিক করল যে মানুষ সবচেয়ে জ্ঞানী, শক্তিশালী, সৎ, সেই রাজা হবে। অরুণ তখন শুধু রাখাল ছিল না, সে হয়ে গিয়েছিল গ্রামের সবচেয়ে দামি মানুষ।
সেই রাজা হল। তুমি যেখান থেকেই শুরু করো, নিজের দাম বাড়ানো শুরু করো, শেষে তোমার ভ্যালু তোমাকে সিংহাসনে বসাবে। আধ্যাত্মিক স্তরে দাম বাড়ানো। দেখো, শুধু বাহিরে দামি হওয়া যথেষ্ট না। ভেতরে তুমি যদি ভাঙা, বিষাক্ত, স্বার্থপর হয়ে যাও, তাহলে বাইরের দাম টিকবে না। আধ্যাত্মিক দাম বাড়ানো মানে নিজের ভিতরের শান্তি বাড়ানো, নিজের নৈতিকতা মজবুত করা, নিজের হৃদয়কে পরিষ্কার রাখা, নিজের এনার্জি পজিটিভ রাখা। যেমন একটা ফুল শুধু সুন্দর বলেই দামি না, তার সুবাসও দামি করে তোলে। তেমনি তোমার বাহ্যিক প্রেজেন্টেশন শুধু হীরের মতো চকচক করবে না, তোমার ভেতরের আত্মাও সুবাস ছড়াবে। মানুষ তোমাকে কেমনভাবে দেখে, সেটা তোমার শেখানো নিয়ম। এখন একটা কঠিন সত্যি বলি, যদি লোকে তোমাকে হালকাভাবে নেয়, দোষ তাদের না, দোষ তোমার। কারণ তুমি তাদের শিখিয়েছ তোমাকে অবহেলা করতে। তুমি সব সময় সস্তায় অ্যাভেলেবল থেকেছ, তুমি নিজের ভ্যালু বুঝিয়ে দাওনি, তুমি নিজের সীমা নির্ধারণ করনি। আজ থেকে নতুন নিয়ম দাও, আমি সবার জন্য না, আমি সঠিক মানুষের জন্য। এই একটা Mindset তোমার দাম দশ গুণ বাড়িয়ে দেবে। নিজের দাম বাড়ানোর স্টেপ বাই স্টেপ প্ল্যান। এক, আত্মসম্মান তৈরি করো। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভালো গুণগুলো মনে করো। দুই, এক্সপার্ট হও। যে বিষয়ে তোমার আগ্রহ, সেটাতে এমন দক্ষ হও যাতে অন্যরা তোমার কাছে আসে। তিন, নিজের শরীর ও মনের যত্ন নাও। ফিটনেস, ডায়েট, মেডিটেশন সব মিলিয়ে নিজের এনার্জি লেভেল বাড়াও। চার, সীমা নির্ধারণ করো। সবাইকে হ্যাঁ বলা বন্ধ করো, সিলেক্টিভ হও। পাঁচ, নেটওয়ার্ক বানাও। দামি মানুষদের সাথে সময় কাটাও, তাদের মানসিকতা তোমাকে দামি করবে। শেষ কথা, হীরের মতো হও। তুমি যদি সস্তা ইট হতে চাও, কেউ তোমাকে কেয়ার করবে না। কিন্তু তুমি যদি হীরের মতো কঠিন, মূল্যবান, বিরল হয়ে যাও, তাহলে মানুষ তোমাকে শুধু খুঁজবে না, তোমাকে রক্ষা করবে, তোমার জন্য লড়াই করবে। তোমার জীবন তোমার হাতে, নিজের দাম বাড়াও, কারণ পৃথিবী শুধু সেই মানুষকেই গুরুত্ব দেয় যে নিজেকে গুরুত্ব দেয়। মানুষের মস্তিষ্ক দাম মাপে কিভাবে? তুমি কি জানো আমাদের ব্রেন এমনভাবে ডিজাইন করা, যত বেশি কিছু বিরল, যত বেশি কিছু পেতে কষ্ট, তত বেশি আমরা তার দাম দিই। একটা পরীক্ষায় দেখা গেছে, দুইটা একই রকম কফি দেওয়া হলো দুই গ্রুপকে। একটার দাম লেখা ছিল তিরিশ টাকা, আরেকটার দাম লেখা ছিল তিনশো টাকা। নব্বই পার্সেন্টেজ মানুষ বলেছে তিনশো টাকার কফি অনেক ভালো, তুমি বুঝছ, এমনকি স্বাদ একই হলেও দাম মানুষের মাথায় ইমপ্রেশন বদলে দেয়। তুমি যদি নিজের ভ্যালু বাড়াও, তুমি যদি দেখাও তোমাকে পাওয়া সহজ না, তাহলে মানুষের মাথায় তুমি প্রিমিয়াম ব্র্যান্ড হয়ে যাবে। নিজের ভ্যালুকে প্রোডাক্টের মতো হ্যান্ডেল করো।
ধরো তুমি একটা ব্র্যান্ড। কোনো ব্র্যান্ড যদি প্রতিদিন ডিসকাউন্টে বিক্রি হয়, মানুষ ভাববে এই ব্র্যান্ড তো সস্তা। কিন্তু কোনো ব্র্যান্ড যদি বছরের পর বছর দাম কম না করে, তাহলে মানুষ বুঝবে এটা স্ট্যান্ডার্ড আছে। তুমি যদি সবসময় ফ্রি টাইমে, ফ্রি সার্ভিসে, ফ্রি অ্যাটেনশনে থাকো, তুমি ডিসকাউন্টেড প্রোডাক্ট হয়ে যাবে। নিজেকে এমন বানাও যাতে তোমার সময়, মনোযোগ আর উপস্থিতি প্রিমিয়াম হয়। প্রাচীন ভারতের উদাহরণ। প্রাচীন ভারতে গুরুদের কাছে শিষ্য হতে গেলে প্রথমেই বছর বছর সেবা করতে হতো। তারা তখনই শিক্ষা দিতেন যখন প্রমাণ হতো শিষ্য সেই জ্ঞান পাওয়ার যোগ্য। কেন জানো? কারণ সহজে পাওয়া জ্ঞান সহজেই হারিয়ে যায়। যে কষ্ট করে কিছু পায়, সে তার দাম বোঝে। তুমি যদি তোমার উপস্থিতি, দক্ষতা বা সম্পর্ক এমনভাবে দাও যাতে পেতে হলে অন্যদের কিছু প্রমাণ করতে হয়, তাহলে তোমার ভ্যালু চিরদিন থাকবে। নিজেকে হার্ড টু রিপ্লেস বানাও। এটাই সাফল্যের চূড়ান্ত ফর্মুলা। যে জায়গায় আছো সেখানে এমন স্কিল, এমন ইম্প্যাক্ট তৈরি করো যাতে তুমি গেলে সবাই খালি জায়গা অনুভব করে। তুমি যদি হার্ড টু রিপ্লেস হও, লোকে তোমাকে অবহেলা করার সাহস পাবে না। আধ্যাত্মিক শক্তির সংযোগ। দাম বাড়ানো শুধু বাহ্যিক না, এটা এনার্জির খেলা। তুমি যদি নিজের ভেতরের ভাইব বাড়াও, পজিটিভিটি, আত্মবিশ্বাস, শান্তি, শক্তি, তাহলে তোমার উপস্থিতি মানুষের মন বদলে দেবে। কিছু মানুষকে তুমি দেখলেই শক্তি অনুভব করো, কারণ তাদের এনার্জি লেভেল হাই। তুমি সেই মানুষদের একজন হও। নিজের গল্প বদলাও। তুমি নিজের সাথে যেই গল্প বলো, সেটাই তুমি হয়ে যাও। যদি তুমি বারবার বলো, আমি দুর্বল, আমি ব্যর্থ, আমি কম দামি, তাহলে তোমার আচরণ, এনার্জি সবকিছু সেটার মতো হয়ে যাবে। কিন্তু তুমি যদি নিজের সাথে বলো, আমি মূল্যবান, আমি বিরল, আমি অপরিহার্য, তাহলে ধীরে ধীরে তোমার বাস্তবতাও বদলে যাবে। সিনেমাটিক ফিনিশ, হিরে বনাম পাথর। একজন মানুষ ছিল, নাম ছিল রুদ্র। সে ছিল গ্রামের সবচেয়ে সস্তা শ্রমিক, যে সবাইকে খুশি করতে চাইত, যে সব সময় হ্যাঁ বলত, যে নিজের সময়, এনার্জি, আত্মসম্মান উজাড় করে দিত। একদিন এক বৃদ্ধ সাধু তাকে বলল, তুমি পাথরের মতো, তাই সবাই তোমাকে পায়ের নিচে চাপিয়ে দেয়। হিরে হও, তাহলেই মানুষ তোমাকে যত্নে রাখবে। রুদ্র বুঝল, হিরে হতে হলে ভেতর থেকে বদলাতে হবে। সে শিখল না বলতে, সে নিজের সময়ের দাম বুঝল, সে নিজের ভ্যালু প্রমাণ করল। কয়েক বছরের মধ্যে সে গ্রামের সবচেয়ে সম্মানিত, প্রভাবশালী মানুষ হল।
লোকে তাকে শুধু পাত্তা দিত না, তাকে হারানোর ভয় করত। শেষ বার্তা, সস্তা হতে চাও, সবাইকে হ্যাঁ বলো, নিজের সীমা ভেঙে দাও, নিজের উপর বিনিয়োগ বন্ধ করো। দামি হতে চাও, নিজেকে উন্নত করো, নিজের সময়ের দাম দাও, নিজের এনার্জি প্রোটেক্ট করো। পৃথিবী কখনো তোমার দাম ঠিক করে না, তুমি করো। আজ থেকে নিজের দাম বাড়াও, কারণ যখন তুমি নিজের দাম বুঝবে, তখন পৃথিবীও বাধ্য হবে তোমাকে বুঝতে। পৃথিবী কখন তোমাকে পাত্তা দিতে শুরু করে? দেখো, পৃথিবী খুবই ক্যালকুলেটিভ। মানুষ তোমাকে সেই মুহূর্ত থেকে পাত্তা দিতে শুরু করে যখন তুমি নিজের জীবনের লেভেল এমনভাবে বাড়িয়ে ফেলো যে তারা বাধ্য হয় তোমাকে গুরুত্ব দিতে। তুমি কিছু না করলেও কেউ পাত্তা দেবে না। তুমি যখনই নিজের প্রেজেন্স, কাজ, ফলাফল, প্রভাব সব কিছু মিলিয়ে রেয়ার হয়ে যাবে, তখনই পৃথিবী তোমাকে নোটিস করবে। এটা রু শোনালেও সত্যি, মানুষ তোমাকে ভালোবাসে না, তারা ভালোবাসে তোমার ভ্যালু আর প্রভাব। অনেক মানুষ ভুল বোঝে, যদি আমি সবার প্রতি ভালো হই, তারা আমাকেও ভালোবাসবে। না, তুমি যদি শুধু ভালো থাকো কিন্তু তোমার ভ্যালু না বাড়ে, তাহলে তারা তোমাকে ভালো বলবে, কিন্তু অবহেলা করবেই। রেসপেক্ট আসে দাম থেকে, লাভ আসে সম্পর্ক থেকে। তুমি যদি দুটোই চাও, তাহলে ভেতরে ভালো থেকো আর বাইরে ভ্যালু বাড়াও। আধ্যাত্মিক শক্তির সূত্র, যা দাও তাই পাও। মহাবিশ্বের একটা অদ্ভুত রুল আছে, তুমি যেটাকে সম্মান দাও, তুমি সেটাই নিজের জীবনে টেনে আনো। যদি তুমি নিজের সময়, নিজের কাজ, নিজের আত্মাকে সম্মান দাও, তাহলে মহাবিশ্ব তোমার জন্য এমন পরিস্থিতি তৈরি করবে এখানে অন্যরা তোমাকে সম্মান দেবে। কিন্তু তুমি যদি নিজের সাথে বিশ্বাসঘাতকতা করো, তাহলে বিশ্ব তোমাকে বিশ্বাসঘাতক মানুষের মাঝে পাঠিয়ে দেবে। ভ্যালু বাড়ানোর পাঁচটি গোপন ট্রিক। এক, প্রতিদিন নিজের জ্ঞানের ব্যাংকে জমা দাও, যত বেশি জানবে তত বেশি দামি হবে। দুই, শরীরকে প্রেজেন্টেবল রাখো, দামি মানুষরা প্রথম ইমপ্রেশন নষ্ট করে না। তিন, কথা কম, কাজ বেশি, যারা ফলাফল দেখায় তাদের দাম বাড়ে। চার, নেটওয়ার্ককে ফিল্টার করো, যাদের সাথে সময় কাটাও তারা তোমার ভ্যালু ঠিক করে দেয়। পাঁচ, সেলফ রেসপেক্টকে নেগোশিয়েট করো না, যা তোমার আত্মসম্মান ভাঙে সেটা যে কোনো মূল্যে বাদ দাও। মাটির প্রদীপ বনাম সোনার প্রদীপ। এক গ্রামে দুই ধরনের প্রদীপ ছিল, একটা মাটির আরেকটা সোনার। লোকেরা মাটির প্রদীপ কিনত, কিন্তু যত্ন করত না। তারা মাটির প্রদীপ যে কোনো সময় বদলে ফেলত। কিন্তু সোনার প্রদীপ যত্নে রাখত, পরিষ্কার করত, চুরি হয়ে যাওয়ার ভয় করত। তুমি ঠিক করো, তুমি মাটির প্রদীপ হবে নাকি সোনার প্রদীপ। Mental game, availability and scarcity. মানুষ সেই জিনিসকে বেশি কেয়ার করে, এটা সব সময় পাওয়া যায় না। তুমি যদি সবাইকে সব সময় বিনা শর্তে সময় দাও, তুমি সস্তা হয়ে যাবে। তুমি যদি বেছে বেছে ভ্যালু বুঝে সময় দাও, তুমি রেয়ার হয়ে যাবে। এই রেয়ারনেসই তোমার দাম বাড়াবে।
আধ্যাত্মিক সমাপনী। তুমি এক আত্মা, এক অনন্য সত্তা। তোমার ভেতরে অসীম শক্তি, অসীম জ্ঞান, অসীম সম্ভাবনা। কিন্তু যদি তুমি নিজেকে হালকা করে দেখো, তাহলে সেই শক্তি ঘুমিয়ে যাবে। তুমি যদি নিজেকে সম্মান দাও, তাহলে সেই শক্তি জেগে উঠবে এবং তোমাকে এমন লেভেলে নিয়ে যাবে এখানে লোকে শুধু তোমাকে সম্মানই করবে না, তোমাকে হারানোর ভয় করবে।